দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আমরা দেখব এ্যাডবি ফটোশফ 7.0 ব্যবহার করে কিভাবে আমরা বিভিন্ন মাপের ছবি তৈরি করতে পারি। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে সবার আগে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সহজেই পেতে পারেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আমি প্রথমেই এ্যাডবি ফটোশফ 7.0 এই সফটওয়্যারে প্রবেশ করছি। দর্শক, আমি সফটওয়্যারতে প্রবেশ করলাম। প্রথমেই দেখব আমি কীভাবে পাসপোর্ট সাইজের ছবি করা হয়। একটা ছবি আমি ডেস্কটপ থেকে নিয়ে নিই, এই ছবিটা নিলাম। আমরা দেখব কিভাবে এই ছবিটাকে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায়। পাসপোর্ট সাইজের ছবির মাপ 1.5 এবং হাইট হচ্ছে 1.8। আমি অলরেডি এটা এখানে নিয়ে রেখেছি। আর রেজলিউশন হবে 300। তাহলে আমি এভাবে সুন্দর করে ছবিটি রিসাইজ করি। রিসাইজ করা হয়ে গেলে এখন ক্রপ করব। আমরা এভাবে ছবিটি ক্রপ করতে পারি। যদি মনে করি ছবিটির ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করব, তাহলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে এভাবে আপনি ব্যাকগ্রাউন্ডের ছবিটি চেঞ্জ করতে পারেন। যে আমি কী ধরনের ব্যাকগ্রাউন্ড নেব, আমি যে এরকম ব্যাকগ্রাউন্ড নিই, তাহলে এখানে ক্লিক করার পরে এই যে টুলস বারে এখানে ক্লিক করলাম, কেটে দিলাম। এ পাশে কীভাবে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কিছু কাজ করতে হয়, তাহলে দেখা যায় ছবিটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায়। এই যে ছবিটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল। এভাবে আমরা সহজেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি এবং ছবির মাপ পেতে পারি। আমি এভাবে পাঁচ সাইজের ছবি করতে পারি। এখানে যদি কোনো থাকে আপনি আস্তে আস্তে কেটে নিতে পারেন, সুন্দর করে সময় নিয়ে করলে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তারপরে এখানে গিয়ে সেভ, আপনি ডেস্কটপ ডেস্কটপ, আপনি যে নামে সেভ করেন সেই নাম দিয়ে এখানে সেভ করে দিবেন, তাহলে সেভ হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা এভাবে আমরা এভাবে পাসপোর্ট সাইজের ছবি রিসাইজ করলাম। এখন আমরা দেখব যে কীভাবে আমরা স্ট্যাম্প সাইজের ছবি নিতে পারি। স্ট্যাম্প সাইজ ছবি করার জন্যে আমাদের ছবির মাপ চেঞ্জ করতে হবে। স্ট্যাম্প সাইজের ছবির মাপ হবে আপনার 0.8 আর হাইট হবে 1 ইঞ্চি, 1 ইঞ্চি। তারপরে সুন্দর করে এভাবে আমরা কেটে নিলাম। কাটার পরে এই যে ক্রপ করব, সুন্দরভাবে ছবিটি হয়ে গেল। তারপরে একই নিয়মেই আমরা ফাইলে গিয়ে সেভ এসে সেভ করব। ঠিক আছে, এখন আমরা দেখব কিভাবে আমাদের যে বিভিন্ন চাকরির ছবি কাটতে হয়, চাকরির আবেদন করতে গেলে ছবি লাগে 300 px মানে পিক্সেল, ওখানে লিখে দেবো আমি 300 পিক্সেল, হাইটও 300 পিক্সেল, এখানে 300 পিক্সেল। তারপরে একইভাবে সুন্দর করে ক্রপ করে দেব। এই যে ক্রপ করার পরে এই যে কেটে নিলাম, সুন্দরভাবে ছবিটা কেটে হয়ে গেল। তারপরে একই নিয়মে আমরা সেভ করতে পারি, সেভ করব, তাহলে ছবিটি পিক্সেল আকারের হয়ে গেল। আমরা যদি 3R করি, 3Rও করতে পারি, 4R করতে পারি। 3R 4R মাপ আলাদা মাপ আছে। এটা আমরা যদি 3R করে নিই, 3R 3 মার জন্য আমরা এখানে লিখতে হবে হচ্ছে 5, এখানে লেখা হচ্ছে 7। তারপরে একই নিয়মে আমরা এভাবে ছবিটি কেটে নিতে পারি। কাটার পরে ক্রপ করলাম, সুন্দরভাবে ছবিটা হয়ে গেল। একই নিয়মে আমরা গিয়ে সেভ করব, সেভ অ্যাজ, তারপরে সেভ করে দিব। ঠিক আছে, এখন আমরা দেখব কিভাবে আমরা A4 সাইজের ছবি করতে পারি। A4 এর মাপ হচ্ছে 8, আপনি 8 নিতে পারেন, হাইট নিতে পারেন আপনার 10.5 অর্থাৎ 10.5। তারপরে আমরা এখানে এই সুন্দর করে এভাবে অ্যারো টেনে এদিক ওদিক করে সুন্দরভাবে ছবিটা মাঝখানে নেব, তারপরে ক্রপ করে দেবো। এই ছবিটা অনেক বড় হয়ে গেছে, এজন্য বড় দেখাচ্ছে, ছোট করে নিয়ে তারপরে একইভাবে আমরা সেভ আছে গিয়ে সেভ করে নেব।
এখানে অন্য নামে সেভ করি, আমি 5 দিলাম, কিংবা আপনি যে কোনো নাম দিতে পারেন। এই যে ওকে করলাম। হ্যাঁ দর্শক, এভাবে আপনার প্রয়োজন মতো যে কোনো ছবি এ্যাডবি ফটোশফ 7.0 দিয়ে করতে পারেন। আজ এতটুকুই দর্শক। এই ছবি করতে গিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। শেষ করার আগে সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন আমি নতুন কোনো ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। ঠিক আছে দর্শক।